নমস্কার কৃষক বন্ধুরা, ইতিমধ্যে পিএম কিষাণ যোজনার কুড়ি নম্বর কিস্তির টাকা কবে দেবে সে বিষয়ে আজকে আপনাদের একটি গুরুত্বপূর্ণ আপডেট দিতে চলেছি। আপনারা সকলেই জানেন যে প্রধানমন্ত্রী পিএম কিষাণের টাকা একটি জনসভার মাধ্যমে দিয়ে থাকেন কৃষকদের অ্যাকাউন্টে। ইতিমধ্যে কুড়ি নম্বর কিস্তি দেওয়ার জন্য একটি সভা করবেন প্রধানমন্ত্রী ঘোষণা করেছে। সমস্ত কৃষকদের জন্য খুশির সংবাদ, আপনারা দেখে নিন কোন জায়গা থেকে কুড়িতম কিস্তির টাকা আপনারা পাবেন এবং জুলাই মাসেই পিএম কিষানের কুড়িতম কিস্তির দু হাজার টাকা আপনাদের অ্যাকাউন্টে পৌঁছে যাবে। তো ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন এবং ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আপনাদের কাছে এই ছোট্ট অনুরোধটি রইল। চলুন দেখে নিন পিএম কিষাণ বিষয়ে প্রধানমন্ত্রী কী জানিয়েছেন, আজকে সে আপডেট আপনাদের দিতে চলেছি। পিএম কিষাণ যোজনার কুড়িতম কিস্তির জন্য আপনি অপেক্ষা করছেন, কারণ যারা পিএম কিষাণ যোজনার সাথে যুক্ত তারা এবার কুড়িতম কিস্তি পাচ্ছেন, কিন্তু সবাই জানতে চায় এই কিস্তি কখন প্রকাশিত হবে। তো আজকে সেটি আপনাদের জানাতে চলেছি। বর্তমানে এই প্রকল্পের সাথে বিপুল সংখ্যক মানুষ যুক্ত আছেন যারা এই প্রকল্পের অধীনে প্রাপ্ত কিস্তির সুবিধা নিচ্ছেন। এই প্রকল্পের অধীনে বছরে তিনবার দু হাজার টাকা করে দেওয়া হয়। এমন পরিস্থিতিতে এবার কুড়িতম কিস্তি মুক্তি পাওয়ার কথা, যা প্রকল্পের সাথে যুক্ত কৃষকরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন। তাই আসুন জেনে নেওয়া যাক আজকে এই প্রকল্পটি কখন মুক্তি পেতে পারে। আপনি যদি প্রধানমন্ত্রী কিষাণ যোজনার সাথে যুক্ত হন তাহলে আপনি কুড়িতম কিস্তির জন্য অপেক্ষা করবেন, কারণ আঠেরোই জুলাই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিহারের মতিহারি সফরে যাবেন। তো ভিডিওর শুরুতে আপনাদের আমি বলেছিলাম যে প্রধানমন্ত্রী পিএম কিষাণের কিস্তি যখনই দিয়ে থাকেন তখনই একটি সভা করে সেই টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পৌঁছে দেয়। সেখানে তিনি গান্ধী ময়দানে একটি জনসভার ভাষণ দেবেন এবং সেখান থেকে তিনি রাজ্যবাসীকে অনেক উপহার দেবেন। তো মনে করা হচ্ছে যে এই সময়ের মাধ্যমেও প্রকল্পর কুড়িতম কিস্তি প্রকাশ করা হতে পারে। তো আঠেরোই জুলাই প্রধানমন্ত্রী বিহারি মতিহারি সফরে যাবেন এবং গান্ধী ময়দানে তিনি একটি জনসভা করবেন। সেখান থেকেই পিএম কিষাণ যোজনার কুড়িতম কিস্তি প্রকাশ করবেন, কারণ দু হাজার পঁচিশ সালের চব্বিশে ফেব্রুয়ারি বিহারের ভাগলপুর থেকে একটি সভা করে উনিশতম কিস্তি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দিয়েছিলেন। বলা হচ্ছে যে এই প্রোগ্রামে অর্থাৎ এই সভার মাধ্যমে প্রধানমন্ত্রী কিষাণ যোজনার কুড়িতম কিস্তি প্রকাশ করা হতে পারে, যা প্রধানমন্ত্রী প্রতিবারের মতো এবারও ডিবিটির মাধ্যমে কোটি কোটি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তর করবেন। তবে কিস্তি কখন মুক্তি প্রকাশ পাবে আনুষ্ঠানিক তথ্য প্রকাশ করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পিএম কিষাণের অফিসিয়াল ওয়েবসাইটে খুব শীঘ্রই।